জামালগঞ্জের সাচনা বাজারে সুনামগঞ্জ-১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুলের লিফলেট বিতরণ ও জনসভায় জনতার ঢল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জনগণের মাঝে ৩১ দফার রূপরেখা তুলে ধরার লক্ষ্যে সুনামগঞ্জ-১, জামালগঞ্জ, মধ্যনগর, তাহিরপুর ও ধর্মপাশা আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের মোটরসাইকেল শোডাউন ও মিছিল নিয়ে জামালগঞ্জের সাচনা বাজারে লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠিত হয়। এতে হাজারো নেতাকর্মীর পদচারণায় সভাস্থলে তিল ধারানোর ঠাঁই মেলেনি। আজ শনিবার দুপুরে জামালগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে সাচনা বাজারে এই জনসভা অনুষ্ঠিত হয়।
এমপি হই, আমি আমার জনগণকে নিয়ে, সবাইকে নিয়ে আমি এলাকার উন্নয়ন করব।
আপনি মনোনয়নের ব্যাপারে কতটুকু প্রত্যাশী?
আমি বিশ্বাস করি এবারের মনোনয়ন হবে। আন্দোলন সংগ্রাম বিবেচনা করে আমি বিশ্বাস করি আমার এক আসনের মাঝে সর্বোচ্চ আন্দোলন আমি করেছি প্রমাণ সহকারে। মনোনয়নের বিষয়ে জনগণের সাথে স্বতঃস্ফূর্ত যারা থাকবে তাদেরকে মূল্যায়ন করা হবে।
জামালগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুম আহমদ তালুকদারের সভাপতিত্বে এ উপজেলা বিএনপির সদস্য জুলফিকর চৌধুরীর সঞ্চালনায় জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ-১ আসনের ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল।
জননেতা জনাব কামরুজ্জামান কামরুলের এই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের যে গণজোয়ার, এই গণজোয়ারে প্রমাণ করে এই সুনামগঞ্জ একের জামালগঞ্জ, ধর্মপাশা এবং তাহিরপুরের।
সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন তাহিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জুনাব আলী, ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হক, জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক রায়হান উদ্দিন, ধর্মপাশা উপজেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক আলমগীর কবির প্রমুখ। সুনামগঞ্জ-১ আসনের ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল বলেছেন, আমি নেতা হতে আসিনি, আমার নেতা সুনামগঞ্জ-১ আসনের সর্বস্তরের জনগণ। এই জামালগঞ্জ সাচনা বাজারের মধ্যখানে একটি সেতুর অভাবে লাখো মানুষ দুর্ভোগে রয়েছেন। এই আসনে স্বাধীনতা পরবর্তী একমাত্র বিএনপির সাবেক এমপি নাজির হোসেনের আমলে এই চারটি উপজেলার মধ্যে তাহিরপুরের তিনটি শুল্ক স্টেশনের কার্যক্রম শুরু করেছিলেন এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছিল। কিন্তু বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে বিনা ভোটের এমপিরা যারা নির্বাচিত হয়েছিলেন, তারা জনগণের উন্নয়ন না করে নিজের উন্নয়ন করে হাজারো কোটি টাকার মালিক বনেছেন। তিনি বলেন, আমার নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আমরা বিগত সরকারের আমলে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম। তিনি আরও বলেন, এই আসনে দল যাকেই ধানের শীষে মনোনয়ন দেবেন, আমরা জিয়ার সৈনিক হিসেবে তার সাথেই কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।